কোটি কোটি টাকা প্রতারণা করে ভুয়ো কাস্টমস অফিসার গ্রেপ্তার কাঁচরাপাড়া থেকে। বাজেয়াপ্ত নীলবাতি লাগানো এক্সইউভি গাড়ি, উদ্ধার একটি পিস্তলও। ফেক কাস্টমস অফিসার সেজে লক্ষ লক্ষ টাকা কাঁচরাপাড়া জোনপুর এলাকা সহ বিভিন্ন জায়গা থেকে হাতিয়ে প্রতারণা মিহির ঘোষ নামে এক ব্যক্তির। আজ তাকে পুলিশ গ্রেপ্তার করে নিয়ে যায় জেঠিয়া থানায়। কাউকে চাকরি পাইয়ে দেওয়ার নাম করে আবার কাউকে কাস্টমস অফিসারের সুবাদে কম দামে সোনা বিক্রির নাম করে লক্ষ লক্ষ টাকার প্রতারণা করেছে বলে অভিযোগ কাঁচরাপাড়া জোনপুরের বাসিন্দাদের। পুলিশের সূত্রের খবর, এই প্রতারক বিভিন্ন মানুষের কাছ থেকে কয়েক কোটি টাকা হাতিয়ে নিয়েছে।
নীলবাতি গাড়ি নিয়ে আসতো যেত, তো এসে এই বাড়ি ভাড়া নেয় আমাদের, গত তিন মাস ধরে থাকে পাড়ায়, ভালো থাকে পাড়ায়, কোনো খুব ভালো ব্যবহার। এই বাড়িটা থাকতো, সামনের বাড়িটা, এই বাড়িটা ভাড়া থাকতো উনি। হ্যাঁ, ভাড়া থাকতো। ওনার বউ, মা, বাবা আর ওনার বাচ্চা একটা, চারজন থাকতো ওনারা থাকতো। এবারে এসে আমাদের পাড়ার সাথে বিকেলবেলা মনে হচ্ছে অফিস থেকে আসতো, ঘোরাফেরি করতো, মাঠে খেলাধুলো, বাচ্চাদের খেলতো, কথাবার্তা বলতো। সেই সূত্রে আমার আমার সাথে একদিন পরিচয়, দাদা তো তোমার তো ছেলে আছে শিক্ষিত, তা আমি হোমগার্ডের চাকরি এয়ারফোর্সে দিয়ে দেবো, আর তোমার টাকা পয়সা কোনো লাগবে না, আমি এ করে দিচ্ছি। যে এসব কথাবার্তা লাস্টে বলে দাদা পাঁচ লাখ টাকা লাগবে। লাগার পর আমি বললাম অত টাকা আমার কাছে নেই, আমি দিতে পারবো না, আমি তো গরিব লোক, তা আমি ধার দেনা করে দেবো। তো আমি ওনাকে ধার দেনা করে এক লাখ আশি হাজার টাকা ফোনপেতে দিয়েছি, পঞ্চাশ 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 তিরিশ করে দিয়েছি।
কবে দিয়েছেন?
এটা দিয়েছি আমি ধরেন ফেব্রুয়ারি মাসের চোদ্দো তারিখে দিয়েছি, কুড়ি তারিখে দিয়েছি, এরকম করে দিয়েছি ওনাকে, এক মাস ভেতর দিয়েছি টাকা।
করে নিয়েছি আপনি? হ্যাঁ।
হুম, দেওয়ার পরে এবার একদিন আমরা হঠাৎ দেখছি বারাসাত থেকে কিছু লোকজন, হৃদয়পুর থেকে কিছু লোকজন এসছে, ওইখানে নাকি ছিল উনি ভাড়া আগে, আমরা জানি না, সেখানেও কিছু এমনি লোকের টাকা পয়সা নিয়ে এসছে। তারা এসে বাড়ি ঘেরাও করেছে, করে ওনাকে বের করে পিটিয়েছে অলরেডি। পিটানোর পরে ওনাকে আমরা তখন পাড়ার লোক ভোরবেলা তো সব ফোন টোন করে আসলাম, আমরা এসে দেখি দশ মিনিটের মধ্যে ওনাকে নিয়ে চলে গেল। আমরা লোকাল থানা ইনফর্ম করতে পারিনি, তখন মাথায় আমাদের ঢুকিনি, আমরা জানি পুলিশ আছে মনে হয়, সিভিলে ছিল সব, পুলিশকে কে বুঝতে পারিনি। নিয়ে এবার আজকে হঠাৎ দেখছি সকালবেলা আবার ওনারা সাড়ে পাঁচটায় এসছে, বারাসাত পুলিশ এসছে ওই ড্রেসে, আমাদের এই সরি জেটিয়া পুলিশও এসছে আজকে। এসে ওনার বাড়ি লক করা ছিল, এসে লক ভেঙে সার্চিং হলো, হয়ে তো ঘরে কিছু পেলো না, না পাওয়ার পরে আবার ওনাকে বারাসাত পুলিশ রিমান্ডে নিয়ে চলে গেল।
আচ্ছা,
এই যে তিন মাস ধরে থাকছে মিহির ঘোষ, ও পরিচয় দিয়েছে কাস্টম অফিসার বলে।
কে, কি পরিচয়, কি কে? আচ্ছা
কাস্টম অফিসার বলে এবার যেভাবে আসলো, আস আমাদের পাড়ার লোক বাপিদা, উনি নিয়ে এসেছিলো, বলেছিল ভালো লোক বলে।
আচ্ছা
আসলো, ঘরটা দেখে পছন্দ হলো, বলে আমি থাকবো, ঘরটা আমার খুব পছন্দ।
আচ্ছা,
ব্যাস থাকলো, তিন মাস থাকলো। তারপরে থেকে বারাসাত থেকে ছেলে পেলে আসলো, বলে অনেক টাকা পয়সা ওর থেকে চিটিংবাজি করে এসছে, চাকরি দেবে বলে নাম করে।
চাকরি দেওয়ার নাম করে। আচ্ছা, কিসের চাকরি, কিসের চাকরি দেওয়ার নাম?
এবার আসার পর গতকাল কাস্টমারের কাস্টমার কাস্টমার চাকরি দেবে, গ্রুপ ডি হয় একিসিতে চাকরি দেবে বলে নিয়ে এসছে।
কাস্টমসেই চাকরি দেবে। আচ্ছা আচ্ছা,
এবার ন তারিখে আসলো, ওরা ধরে নিয়ে গেছে, বলে যে আমরা এই বারাসাত থানা থেকে এসেছি, মিহির ঘোষকে নিয়ে গেছে, পিটাতে পিটাতে নিয়ে গেছে। তারপরের দিন আসলো ওর বউ, বউ এসে কিছু কাপড় জামা নিয়ে গেল, ও তার সঙ্গে ও ছিল। তারপরে ও ওরা ওর কী বলে
আচ্ছা আচ্ছা,
দলিল আর কিছু কিছু।
আজকে কি হয়েছে?
আজকে হয়েছে বারাসাত থেকে থানায় দিয়ে পুলিশ এসেছিলো, আসার পর বাড়িতে ঢুকলো, দেখলো, কিছু পেলো না। কিছু।